অন্যান্য দেশের যে কোনো সময়ের তুলনায় অনেক ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে হোক আর অন্য যে কোনোভাবে হোক, যে কোনো প্রকারের বিপদ আপদ, যে কোনো প্রকারের দুর্যোগ সমস্যা মুমিন বান্দাদের উপর বা মানব জাতির উপর আরোপিত করে, এর মধ্যে অনেক উপকার নিহিত আছে। কি আছে বলেন? উপকার নিহিত আছে। রব্বুল আলামিন কোন সময় কোন মাধ্যমে কিভাবে এই সমস্ত প্রতিকূল অবস্থা দান করেন, সেটা অনেক সময় আমরা তার গোলাম হিসাবে বুঝতে পারি না। কিন্তু এটা চিরসত্য, যত প্রকারের বিপদ দুর্যোগ আসুক, মূলত এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে কেহ নির্যাতনমূলক করে, আবার কেহ মাজলুম হয়। তো এটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের প্রসিদ্ধ একটি আয়াত, সেই আয়াতের মাঝে তার সুস্পষ্টতা পরিপূর্ণভাবে পাই। রব্বুল আলামিন সূরাতুল বাকারার ওই আয়াতের মধ্যে বলেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত।" তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব, পরীক্ষা করি, ভয় দিয়ে, ভয়ের অবস্থা জারি করে পরীক্ষা করেন, ক্ষুধা দিয়ে পরীক্ষা করেন, মানে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেন, মাল সম্পদের ক্ষতি করে অনেক সময় পরীক্ষা হয়, ওয়াল আনফুসি, কোন সময় প্রাণ সংহারকের মাধ্যমে পরীক্ষা হয়, ওয়াস সামারাত, ফসলাদি নষ্টের মাধ্যমে পরীক্ষা হয়। এবং বিভিন্নভাবে রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন। কিন্তু সার্বিক হালতে, সার্বিক পরিস্থিতিতে যারা সবর করে, রব্বুল আলামিনের উপর ভরসা করে, রব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দান করেন। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, "ওয়াবাশশিরিস সাবিরিন", সবরকারীদের জন্য সুসংবাদ। যে কোনো প্রকারের দুর্যোগে, যে কোনো বিপদে, যে কোনো প্রকারের সমস্যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবর করার শিক্ষা দিচ্ছেন। কি দিচ্ছেন বলেন? সবর করার শিক্ষা দিচ্ছেন। সাথে সাথে পরবর্তী আয়াতের মধ্যে বলেন,
الذين إذا أصابتهم مصيبة।
যখন বিভিন্ন প্রকারের বিপদ আপদে, মুসিবতের মধ্যে তোমরা নিপতিত হবে, বিপদগ্রস্ত হবে, তখন কাকে ডাকতে হবে মূলত বলেন? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে। রব্বুল আলামিন স্বয়ং নিজে শিক্ষা দেন,
قالوا إنا لله وإنا إليه راجعون।
তখন তোমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলো। ওরা তারা করে, প্রকৃতপক্ষে যারা মুমিন, প্রকৃতপক্ষে যারা মুসলমান, যে কোনো প্রকারের বিপদে, যে কোনো প্রকারের মুসিবতে, যে কোনো প্রকারের অসুস্থতায় তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। শুধু মানুষ ইন্তেকাল করলে ইন্না লিল্লাহি বলা, ইন্না লিল্লাহি যে মানুষ মরলে বলবো, তা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, আপনি যে জুতা পরিধান করে হাঁটেন, জুতার ফিতা ছিঁড়ে একটা বিপদ। আল্লাহ রাসূলের হাদিস, জুতার যে ফিতা আছে, সেই ফিতা ছিঁড়ে যাওয়াটাও একটা বিপদ। এই বিপদে তুমি কি করতে হবে? সবর করতে হবে, ইন্না লিল্লাহি পড়ো। কারণ এটা আল্লাহর হুকুমে ছিঁড়েছে। চিন্তা করতেছে, সামান্য একটা বিষয়, এটাও বিপদ হিসাবে আখ্যায়িত করা হয়েছে, এটাও রবের পক্ষ থেকে। এই থেকে নিয়ে যত প্রকারের দুর্যোগ বিপদ আপদ আছে, সব কিছু রবের পক্ষ থেকে হয়। তো সর্বপ্রথম আমরা সবর করতে হবে, পরিত্রাণের উপায় আমাদের বের করতে হবে। শুধুমাত্র দোয়া করে সবর করে বসে থাকলে হবে না। মুসিবতের প্রেক্ষাপট বুঝে, অবস্থা পর্যবেক্ষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন দিমাগ দিয়েছেন, সব কিছু আমাদেরকে দিয়েছেন, সব ব্যাপারে চৌকান্না থেকে, বিপদ থেকে আমাদের মুক্তি লাভের ব্যবস্থা করতে হবে। চলমান যে পরিস্থিতি বাংলার ইতিহাসে, বিশেষ করে বাংলার ইতিহাসে এইরকম ভয়াবহ অবস্থা, যদিও আমাদের চারপাশ এখনো মুক্ত আছে, কিন্তু এই আমাদের সিলেট জেলারও অনেক উপজেলা প্লাবিত হয়ে আছে। কানাইঘাট গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, অনেক জায়গা বিপদসীমার উপরে। এটা সিলেটের। সময় যত যাবে, পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে সেটা আল্লাহ মাবুদ। তাছাড়া সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা 13টা জেলা, 13টা জেলা, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নরসিংদী, চট্টগ্রাম, খাগড়াছড়ি ইত্যাদি আরো অনেক জেলা আছে, যেগুলা প্রায় 99% ঘর বাড়ি সবকিছু মাটির পানির নিচে। হাজার হাজার মানুষ পানির সাথে ভেসে যাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ গরু ছাগল পানির সাথে ভেসে যাচ্ছে। কি পরিমাণ ভয়ঙ্কর পরিস্থিতি, চিন্তা করতেছে। বড় বড় অনেক মায়েরা ইন্তেকাল করতেছে, এই পরিমাণ ভয়ঙ্কর। প্রথম দুইতলা, তিনতলা হয়, দুতলার উপরে পানি উঠে যাচ্ছে। যাদের বাড়ি মনে করেন দুতলা অথবা তিনতলা, সেই দুতলার উপরে পানি উঠে গেছে। চিন্তা করতেছেন, এইরকম পরিস্থিতি বাংলার ইতিহাসের পিছনে এইরকম হয় না। এই প্রথম, এই প্রথম। যে যে মাধ্যমে হোক, যেভাবে নিয়ে আসুক, একটা জিনিস বুঝতে হবে, প্রথম মুমিন মুসলমান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ভয়ঙ্কর পরিস্থিতি অনেক সময় দান করেন আমাদের পাপটা ঝরিয়ে নেওয়ার কারণে। আবার অনেক সময় দেন, মনে করুন একটা মানুষ বেনামাজি ছিল, কি ছিল বলেন? বেনামাজি। বেনামাজি অনেক মানুষ দেখবেন সমাজের মধ্যে নামাজ পড়ে না, রমজান মাসে রোজা ঠিক মতো রাখে না, হালাল হারাম ঠিক মতো বুঝে না, সত্য মিথ্যার পার্থক্য তেমন একটা করতে পারে না। কিন্তু দেখবেন দিন রাতের চলাফেরার কোনো রুটিন নাই। খেয়াল করে শোনেন কথাগুলো, রুটিন নাই, রুটিন মোতাবেক চলাফেরার কোনো ব্যবস্থাপনা নাই। কিন্তু দেখবেন সে বডির তাণ্ডবে ওপেন চলাফেরা করতেছে, তার কোনো একটা সমস্যা হয় না। আছে না নাই? আছে না নাই? এইরকম একটা মানুষ আছে। দেখবেন তার কোনো গায়ে লাগে না, সব কিছু তার ওপেন, কিচ্ছু করে না, কোনো আমল ঠিক মতো করে না, নামাজ ইবাদত বন্দেগী দাঁড়ানো নেই, এরপরেও দেখবেন ওপেন চলাফেরা করতেছে, কোনো বিপদেও তেমন একটা আক্রান্ত করে না। আছে না নাই? অনেক মানুষ আছে। তারপর মনে করবেন যে মনে হয় তার প্রতি আল্লাহর অনেক রহমত আছে, তার প্রতি আল্লাহ অনেক রহমত আছে, এটা অনেকে মনে করে। অনেকে এরকম কথাবার্তা বলে, দেখেন আমার টাকা পয়সা আগে আসতেই আছে, আমার সব কিছু ওপেন, সব কিছু আমার আল্লাহ দিচ্ছেন। কিন্তু দেখবেন তার জীবনী তালাশ করলে, তার 24 ঘন্টার রুটিন তালাশ করলে সে নামাজের কাছেও না। আছে না নাই? কারণ এইরকম পর্যায়ে এইরকম প্রকৃতির মানুষ সাময়িকভাবে রব্বুল আলামিন তাকে ঢিল দিচ্ছে, সাময়িকভাবে তাকে ঢিল দেওয়া হচ্ছে, কিন্তু যখন রব্বুল আলামিন ধরবেন।